আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো তোমাদের বরিশাল বোর্ড জেনারেল ম্যাথের সমাধান নিয়ে আমি চলে আসলাম। এটি হচ্ছে তোমার সেট সি। ওকে, চলো দেখি উত্তর কি হবে। একের উত্তর দেখো, একের উত্তর হবে 1, দুইয়ের উত্তর হবে 4, তারপর দেখো তিনের উত্তর হবে 1, তারপর দেখো চারের উত্তর হবে 4, পাঁচের উত্তর হবে 2, ছয়ের উত্তর হবে 4, সাতের উত্তর হবে 2, আটের উত্তর হবে 1। তারপরে দেখো 9 নম্বরের উত্তর, নয়ের উত্তর হবে 1, দশের উত্তর হবে 2, 11-র উত্তর হবে 3, 12-র উত্তর হবে 4, 13-র উত্তর হবে 2, 14-র উত্তর হবে 3, 15-র উত্তর হবে হচ্ছে তোমার 3। চলো নেক্সট পেজে চলে যাই। ও নিচে আরও আছে, আচ্ছা দেখে নিই আমরা। 16 নম্বরের উত্তর হবে হচ্ছে তোমার 3, 17-র উত্তর হবে হচ্ছে তোমার 4। চলো নেক্সট পেজে চলে যাই। একটু জুম করে দিচ্ছি তোমাদের জন্য। দেখো 18 নম্বরের উত্তর, দেখো 18 নম্বরের উত্তর হবে হচ্ছে তোমার 2, 19-এর উত্তর হবে 3, 20-এর উত্তর হবে 3, 21-এর উত্তর হবে 4, 22-এর উত্তর হবে তোমার হচ্ছে 3, 23-এর উত্তর হবে 4, 24-এর উত্তর হবে 1, 25-এর উত্তর হবে 3। তারপর চলো নেক্সট দেখি 26 নম্বর উত্তর দেখো, 26-এর উত্তর হবে 1, 27-এর উত্তর হবে 4, 28-এর উত্তর হবে 2, তারপর দেখো 29 নম্বর উত্তর, 29 নম্বরের উত্তর হবে 2, তারপর দেখো লাস্টে 30 নম্বরের উত্তর হবে 1। আশা করি তোমাদের ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ।